হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আজ শেয়ার করব একটা দিনের গল্প। গতকাল ছিল ফ্রাইডে, আর ফ্রাইডে মানেই কিন্তু অনেক বেশি ঘোরাঘুরি আর অনেক খাওয়া দাওয়া। শুক্রবার মানে আমার কাছে একটু রিল্যাক্সের দিন। হয়তো অনেকে বলবে না, শুক্রবার মানে অনেক কাজ করতে হবে এবং অনেক বেশি রান্নাবান্না করতে হবে, কিন্তু আমার কাছে বিষয়টা কিন্তু তেমন না। আমার মনে হয় অন্যান্য বারের তুলনায় শুক্রবারটা একটু স্পেশালভাবে কাটানো উচিত। অনেকের কাছে হয়তো ওই রান্নাবান্না আর কাজটাকে বেশি প্রাধান্য দেওয়া হয়, বাট আমার কাছে তেমন না। আমার কাছে শুক্রবার মানেই অনেক বেশি আরাম আর অনেক বেশি ঘোরাঘুরির দিন। তবে অবভিয়াসলি বছরের 12টা শুক্রবারই এভাবে কাটাবো এমনটা কিন্তু নয়। মাঝে এমনটা করা যেতেই পারে, আর মাঝে মাঝে সব কিছু চেঞ্জ করা উচিত, নয়তো আমরা কিন্তু একঘেয়েমি বোধ করব, কোনো কিছুই আমাদের কিন্তু ভালো লাগবে না। তো সকালবেলা ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে ব্রেকফাস্ট করে ঘরে যা টুকটাক কাজ ছিল সেগুলো একটু করে আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে বিকালের দিকে বার হয়ে পড়েছিলাম একটু ঘুরতে। দেন বাইকে করে একটু এদিক ওদিক সেদিক রাস্তা ঘুরে দেখছিলাম কেমন কি চলছে, কার কেমন দিনকাল যাচ্ছে, এটাই আর কি দেখছিলাম। সাথে সাথে আশেপাশে যে পরিবেশ, যে ওয়েদার, সেটা মারাত্মক লেভেলে সুন্দর ছিল। আপনারা দেখতে পারছেন বেশ সন্ধ্যা সন্ধ্যা সময় আমরা বের হয়েছিলাম, আর আকাশের যে কালার, ও মাই গড, অসম্ভব দারুণ কালার। আর তার সাথে সাথে এই রাস্তাটা অনেক বেশি সুন্দর। ফ্রাইডে, তারপরেও অনেক বেশি জ্যাম ছিল না, এই জন্য অনেক বেশি ভালো লাগছিল। তার সাথে যে সুন্দর বাতাস হচ্ছিল। এরপর আমি মিররে আমাকে একটু দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু হচ্ছিল না কোনোভাবেই। যাই হোক, লাস্টে আপনাদের আমাকে দেখিয়ে দিব, কোনো সমস্যা নাই। এরপর আমরা ডিসাইড করছিলাম আসলে আমরা কোথায় যাব। তারপর ঠিক করলাম না কোথাও যাব না, আমরা বাইকেই ঘুরঘুর করতে থাকবো। টুনটুন টুনটুন করে ঘুরতে ঘুরতে একটা সময় বেশ সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসলো। এ সময় মনে হচ্ছে পেটে একটু কিছু না দিলেই নয়, কিন্তু কি দিব আর কি খাবো, এটা আসলে অনেক বড় একটা ডিসিশনের বিষয়। আর যেহেতু দুপুরে আজকে বেশ ভারী খাবার খেয়েছি, সুতরাং খুব একটা ভারী খাবার এই বেলায় আর খাওয়া সম্ভব না। এরপর আমি আমার মামিকে বললাম, মামি আমাকে একটু শ্যুট করেন যাতে মানুষও আমার থোবড়াটা একটু দেখতে পায়, নয়তো কী ভাববে কে যাচ্ছে আর কোথায় যাচ্ছে। যাই হোক, টুক করে একটু শ্যুট করে দিল। এরপর পৌঁছে গেলাম একটা দোকানে। এই জায়গার ছোলাটা নাকি অনেক বেশি ফেমাস, বাট বিশ্বাস করেন ভাই, ভালোই লাগতো যদি একটু বিট লবণ আর টক বা সামথিং একটু কিছু অ্যাড করতো। আমি আর মামি এত বেশি চুপচাপ ছিলাম যে এর মধ্যে কিছু অ্যাড করতে হবে সেটাও মুখ ফুটে বলতে পারিনি। অবশেষে আমরা যখন ছোলাটা শেষ করছিলাম তখন শুনতে পেলাম এর মধ্যে নাকি বাদবাকি ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করে খেতে হবে। যাই হোক, বিষয় না, পরবর্তীতে আবার ট্রাই করব। এরপর চলে এলাম একটা পাঁপড়ের দোকানে। স্ট্রিট ফুড মানেই অনেক বেশি মজা। যাই হোক, এরপর আমরা কয়েকটা পাঁপড় কিনে নিলাম। এই পাঁপড়গুলা দেখতে যতটা না সুন্দর, খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়। জানি না এটা কেমন খেতে হবে। অনেক সময় স্ট্রিট ফুড একটু দেখে না কিনলে নরম হয় কিংবা একটু নোংরা হয়। যেহেতু মামার এগুলো বেশ ফ্রেশ আর ঢেকে রাখা, বুঝলাম যেগুলো খেতে বেশ ভালোই হবে। আর এই জিনিসগুলো কিনে তারপর আমরা পৌঁছে গেলাম একটা ফিল্ডে, বেশ ফাঁকা একটা ফিল্ড, খুবই সুন্দর।
এখানে হয়তো তেমন কিছু ছিল না, তারপরেও জায়গাটা অনেক বেশি ভালো লেগেছে আমার। এরপর আবারও মামিকে বললাম, মামি আমাকে একটু শ্যুট করে দেন, আমি একটু ঢং ঢাং করি, নয়তো ভিডিওর কোনো অংশেই আর আমাকে পাওয়া যাবে না। তো এরপর আমি একটু ঘোরাফেরা করছিলাম, একটু ঢং করার চেষ্টা করছিলাম, বাট হচ্ছিল না, কারণ আশেপাশে বেশ অনেক মানুষজন ছিল। তো জায়গাটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, আসলেই সুন্দর জায়গা। দুই একটা রাইড ছিল বাচ্চাদের খেলার জন্য। তো আমি ওই দিকটাতে একটু যেতে চাচ্ছিলাম, ওই পাশে একটা দোলনা ছিল, বাট যেতে পারছিলাম না। তার কারণ হলো সারাক্ষণ ওই পাশে বুইড়া বুইড়া বেটারা বসেছিল। ওদিক নাই গেলাম, আমি না হয় দোলনায় নাই উঠলাম। ভাবলাম এই সিঁড়িটা দিয়ে একটু এক পা দুপা করে উঠে যাই, দেখি কেমনটা লাগে। বাট বিশ্বাস করেন, এরপরে উঠার পরে আমি ভাবছিলাম কিভাবে নামবো, কারণ এটা এত বেশি উঁচু আর এত বেশি খাড়া। এগুলো আসলে ছোট বয়সেই মানায়, বড় হয়ে গেলে এগুলো দিয়ে আর হাঁটা যায় না। তো তারপরেও আমি একটু উঠার চেষ্টা করছিলাম, দেখা যাক আমার দ্বারা সম্ভব হয় কি না। এক পা দু পা তিন পা এভাবে করে ওঠার চেষ্টা করছিলাম। তার সাথে সাথে অনেক বেশি হাসি পাচ্ছিল, নিজে নিজেই ভাবছিলাম কি করছি এগুলো আমি। যাই হোক, শ্যুট তো আমাকে একটু করাই লাগবে। আর এটাও মনে হচ্ছিল যদি আবারও সেই ছোটোবেলায় ফিরে যেতে পারতাম, সেই ছোটোবেলার মতন হাতির পিছন দিয়ে সিঁড়ি দিয়ে উঠে সুর দিয়ে সিলসিল করে নেমে যাওয়া, ওহ কি মজা। আসলে এই ছোটোবেলাটা সবারই অনেক বেশি মজার থাকে, যেটা আমরা ফেলে আসার পরে বুঝতে পারি। জীবনটা এমনই, ছোটোবেলায় মনে হয় কবে বড় হব, আর বড় হয়ে মনে হয় আবার কবে ছোটোবেলায় ফিরে যাব। এটা ভাবতে ভাবতেই আমরা বুড়ো হয়ে যাই। যাকগে, অনেক হলো জ্ঞানের কথা। আর এরপরে আমি টঙ্গে উঠে যাওয়ার পর নেমে আসার পালা, কিভাবে নেমে আসবো বুঝতে পারছিলাম না। আসলে কোন দিক দিয়ে নামবো এটাও জিজ্ঞাসা করছিলাম, ওই দিক দিয়ে সিলসিল করে নামবো নাকি এদিক দিয়ে হেঁটে হেঁটে নামবো। এই কনফিউশনে আমার পুরা 5-6 মিনিট চলে যাচ্ছিল। তারপর ভাবলাম না, এখানে অনেক লোকজন, পড়ে গেলে একটা মান সম্মানের বিষয়, আমাকে সিঁড়ি দিয়ে আস্তে আস্তে করে নেমে আসতে হবে। তাই আমি শুরু করলাম আবারও ব্যাকা তেরা হয়ে ধরে ধরে বুড়ো মানুষের মতন সিঁড়ি দিয়ে নামা। তার কারণ হলো উঁচা হিল পরে এইভাবে করে এই সিঁড়ি দিয়ে নেমে আসা আমার পক্ষে সম্ভব হচ্ছিল না, তাই জন্য আমি খুব আস্তে আস্তে নেমে ধরে আসছিলাম। আর অবশেষে আমি পৌঁছে গেলাম মাটিতে। মনে হলো যেন আমি বিশাল বড় একটা কাজ হাসিল করে ফেলেছি। এরপর মামির হাত থেকে ক্যামেরাটা নিয়ে মামিকে একটু বললাম আপনি যে বসেন, আর আমি শুরু করলাম আশেপাশের ভিউটা ক্যাপচার করার, কারণ এত বেশি সুন্দর আর মনোরম পরিবেশ বলার বাইরে। যদিও অনেক লোকজন ছিল, ছোট ছোট বাচ্চারা ছিল যারা খেলাধুলা করছিল, পাশে ক্যারাম বোর্ড ছিল যেটা বেশ টিনেজার বয়সের ছেলেরা খেলছিল। আর আমরা এখানে কয়েকটা চেয়ার নিয়ে আড্ডা দিতে শুরু করলাম। মাঝে মাঝে এরকম ঘোরাফেরা করলে আমার মন আর মানসিকতা দুইটাই অনেক বেশি সুস্থ থাকে। সময়ের অভাবে সেরকম সুযোগ হয়ে ওঠে না সবসময় বার হওয়ার, বাট যেদিন সুযোগ পাই সেদিনকে অনেক বেশি এনজয় করার চেষ্টা করি। এরপর আমি নিয়ে নিলাম একটা ড্রিঙ্কও 7 আপ, আর এটা ছিল একটা বড়া যার নাম হলো গন্ধপাতালের বড়া, যেটা খেতে অনেক বেশি টেস্ট। আমি জানি না আপনারা কারাই নামটা শুনেছেন, নামটা অনেক বেশি কঠিন, বাট খেতে দুর্দান্ত।
এরপর একটু গল্প টল্প করার পরে বেশ কিছুক্ষণ আড্ডা দিলাম, প্রায় ঘন্টা দুয়েক মতন। তারপর অনেক রাত হয়ে গেল, মনে হলো এবার বাসায় যাওয়া উচিত। 8:30টার দিকে আমরা আবারও রওনা দিলাম বাসায় ফেরার উদ্দেশ্যে। ইচ্ছা ছিল আর কিছুক্ষণ বাইরে থাকবো, একটু ফুচকা চটপটি খাবো, বাট কিছু ব্যস্ততার কারণে সেটা আর পসিবল হলো না। তো এরপর বাসার উদ্দেশ্যে রওনা দিলাম আর আবারও যাচ্ছিলাম বাসার দিকে। প্রতিদিন একরকমই চলবে, কিন্তু মাঝে মাঝে আমাদের নিজেদেরকেই এক একটা দিন একটু ঘুরিয়ে ফিরিয়ে স্পেশাল করে নিতে হবে, নয়তো কিন্তু জীবনের উপরে বোরিংতা চলে আসবে, যেটা একদমই ভালো না। আর এই রাতের ভিউটা কিন্তু অনেক সুন্দর, চারিপাশে লাইটিং আর লাইটিং। দেখতে দেখতে মনের মাঝে একটা গান উকি দেয়, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, না না তুমিই বলো। যাই হোক, একটু মজা করলাম। তারপর আমরা চলে আসলাম ঈদের মার্কেটে। আর চারিপাশে এত ভিড়, এত ভিড়, এখন মনে হচ্ছে কোথায় চলে এলাম রে। ফ্রাইডে, তারপরেও অনেক ভিড় ছিল, মানুষজন মার্কেটিং করতে, শপিং করতে খুবই ব্যস্ত ছিল। এর মাঝ দিয়ে আমি চলে গেলাম আরও দূরে। এরপর আমরা আস্তে ধীরে বাড়িতে চলে এলাম। তো বাড়িতে এসে আমার আবার একটু ছবি না তুললে বা ভিডিও না করলে ভালো লাগে না। তো এই তো টিভিতে গান চালিয়ে দিয়ে একটু মিরর সেলফি তুলছিলাম। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।